কর্নারে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি বানিয়েছি ডিমের চপ। খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো চলো কিভাবে বাড়িতে তৈরি করলাম ডিমের চপ তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটি। ডিমের চপ আরম্ভ করি। এখানে ডিম সেদ্ধ করেছি আর এখানে আলু সেদ্ধ। তো চলো কিভাবে রান্নাটা করি তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ কুচি দেব, কাঁচা লঙ্কা কুচি, এর মধ্যে দিয়ে দেব হলুদ, জিরে গুঁড়ো, আন্দাজ মতো লবণ। এগুলো সব একসাথে ভেজে নেব। এর সাথে দিয়ে দেবো আলু সেদ্ধ। দেবো একটু ধনে পাতা বেশি। এবার ভালো করে মেখে নেব, ভেজে নেবো আলুটা ভালো করে ভেজে নেব। আচ্ছা, এখানে আমি আলুটা নেব, নিয়ে এরকম ভাবে, আর এই দেখো ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম নেব। তারপর এইভাবে আমি মুড়ে দেব।
দেখো এইভাবে মুড়ে নেব। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই দেখো, এটার মধ্যে দিয়ে এইভাবে আমি মুড়ে নেব। দেখো দেখো এইভাবে তৈরি করে নিতে হবে। এরপর চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিম দুটো সামান্য একটু নুন দিয়েছি, ভালো করে ফাটিয়ে নেব। আর এখানে নিয়েছি তোমার বিস্কুট গুঁড়ো। তেল গরম হয়ে গেছে আমার। এই দেখো একটা চপ গোলাটা নেব, তারপর এই যে এটা ডিমের মধ্যে তোমার ই করব, ডিমের মধ্যে দিয়ে আর এই বিস্কুটের গুঁড়ো এটার মধ্যে দিয়ে আমি কোট করব। ছেড়ে দিলাম তেলে। এইভাবে আমি আরেকটা দিয়ে দেবো তোমার সেম ডিমের মধ্যে, ডিমের গোলাটার মধ্যে দিয়ে আর এই বিস্কুটের গুঁড়ো কোট করে তোমার ছেড়ে দেব। দেখো আঁচটা একটু কম করে দিচ্ছি, গরম হয়ে গেছে খুব। দেখো কি সুন্দর হয়ে গেল। দেখো, তোমরাও বাড়িতে বানাতে পারবে। দেখো এইভাবে আমি বাকিগুলো দিয়ে দেবো। আবার ডিমের গলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে এটা ভেঙে গেল তো। দেখো কেমন হয়েছে বলো ডিমের চপ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো।